শোনাই,
হুম।
ও শোনাই,
চোখটা ব্যথা করছে, দাঁড়াও।
আজকে কি হয়েছে কি জানিস?
কি
অফিসে
কি হয়েছে?
মা এসে কেন শুয়ে পড়েছে জিজ্ঞেস করলি না তো? মা কি শোয়ে এসে?
না,
হ্যাঁ, তাহলে মা এসে শুয়ে পড়েছে কেন জিজ্ঞেস করলি না তো?
তো ঠান্ডা লেগেছে বললে। ওষুধ কিনেছো? কি অ্যামক্সিসিলিন না অ্যামক্সিক্ল্যাভ কি দিয়েছে?
অ্যামক্সি ক্ল্যাভ।
বিমল দিয়েছে?
যেটা ছিল আমাকে আগে তো প্রেসক্রাইব করেছিল অ্যামক্সিসিলিন,
হুম।
আজকে অ্যামক্সিক্লেভটা নিয়েছি, ওটা বেশি বেটার।
চোখটা খুব ব্যথা করছে আমার, কেন জানি না।
আজকে কী হয়েছে বলতো?
কি?
আমাকে হসপিটালে নিয়ে যেতে হয়েছে।
কি?
ম্যাডামকে বলে সৌর্য আর ইপসিতার সঙ্গে সঙ্গে স্কুটি নিয়ে নিয়ে আমার বুকে পেন আরম্ভ হয়েছিল।
তো তুমি একটা ফোন করবে না?
আচ্ছা, আমি কাকে ফোন করব? তোর পরীক্ষা, তোর পরীক্ষা চলছে।
তা আমার আমার পরীক্ষা তো আর বাকি পাঁচটা কোনো লোক নেই?
আমি আচ্ছা, জেঠু টেনশন করবে, জেঠুকে বললে জেঠুকে বারণ করবো, হয়তো বাবাকে বলবে না, দেখবো বাবাকে বলে গেছে। এরা দুজন টেনশন করবে, তারপরে বাড়িতে এসে দেখবো আর এক কাণ্ড। আরে সেরকম বাড়াবাড়ি কিছু হলে আমি নিশ্চয়ই তাহলে বাড়ির লোককে খবর দিতাম।
না না, ধরো আমাকে পাচ্ছই না, আমার ফোন তো সাইলেন্ট করে আমি পরীক্ষা দিতে যাই না, ব্যাগে তো ফোন থাকে, আমাকে না নাই পাচ্ছ তুমি, তুমি জেঠুকে একবার বলবে না?
যাই হোক, হঠাৎ করে অফিসে বুকে পেন আরম্ভ হয়েছিল। অ্যাকচুয়াল শীতকালে আমার ডাস্ট অ্যালার্জি থেকে ইনফেকশান হয়ে যায়।
আর কিছু বলার নেই, আমার কিচ্ছু বলার নেই।
হুম, ডাস্ট অ্যালার্জি থেকে ইনফেকশান হয়ে যায়। তার দরুনই হঠাৎ করে বুকে পেন আরম্ভ হয়েছিল। পেন আরম্ভ হতেই তারপরে হসপিটালে নিয়ে গেল। হসপিটালে নিয়ে যেতে সঙ্গে সঙ্গে নিউলাইজ করলো। নিউলাইজ করার পর এক্স রে করলাম। এক্স রে করার পর দেখলো হালকা একটু ইনফেকশান হয়েছে। যথারীতি হ্যাঁ এক গাদা ওষুধ লিখে দিয়েছে। নিয়ে এসছি কিছু, দুটো পাইনি, দুটো কালকে দেখবো। অ্যাকচুয়াল এখন আমার কিছু হলে আমি নিজের জন্য ভাবি না, নিজের জন্য ভয় পাই না। আমার মনে হয় যে আমার কিছু হয়ে গেলে এদেরকে দেখবে, এদের জন্য। কদিন ধরেই শরীরটা একটু খারাপ খারাপ, বারবার ঠান্ডা লাগছে, যাচ্ছে আসছে, হুম সেটাই আমি ভাবছিলাম ওই ভোরবেলা উঠে জল ঘাঁটি, তাই জন্যেই হয়তো ঠান্ডা লেগে যাচ্ছে, বারবার এই হচ্ছে।
দিয়ে ওর পরীক্ষা ছিল বলে ওকে আমি জানাইনি। আর দাদাভাই সেও একজন টেনশন করে, ওকে ফোন করে আমি কি করব, তারপরে হয়তো দেখবো ও হাঁটা দিয়েছে রাস্তায়। হুম, তখন তো আমার আর এক বিপত্তি না, ওই জন্যে আমি কাউকেই খবর দিইনি, স্টেবল ছিল বলে। স্টেবল না থাকলে তো বাড়ির লোককে জানাতেই হতো না। তারপরে যাই হোক ওরাই আমাকে দিয়ে গেল।
তোমাকে আমি আগের দিনই বলেছিলাম, যখন তুমি অফিস থেকে চলে এলে আমি আগের দিনই বললাম যে মা চলো এমার্জেন্সি থেকে দেখিয়ে আনি। সেদিনকে গেলে আজকে এই ঘটনাটা হতো না, আমি থাকতে পারতাম।
সেদিনকে সেদিনকে অতটা কষ্ট হয়নি। আর দিয়ে যে বাড়ির লোক টেনশন করবে, আর বাড়িতে আছেই বা কে, মেয়ে আর ওরা দুই ভাই, কাকে বলবো আমি? স্টেবল ছিল বলে আর কাউকে হয়তো বিয়ে হয়নি, নাহলে হয়তো ডাকতেই হতো, করার কিছু ছিল না। রাগ করেছিস?
কোনো কথাই বলবো না তুমি।
রাগ করেছিস? আরে মা ঠিক আছে তো, মায়ের কিছু হবে না এত সহজে।
তাহলে এবার আমারও কিছু হলে আমি কিছু জানাবো না,
থাক বোকা, মায়ের কিছু হবে না এত সহজে।
রাস্তায় পড়ে ধরে মরে থাকলেও জানাবো না আমি, এবার
রাগ করেছিস?
জানাবো না, আমি কিছুই জানাবো না।
আচ্ছা বলুন তো, এরম রাগের কোনো মানে হয়? এরম রাগের কোনো মানে হয়? আমি কি করে মানে
এসব না করে প্রেসক্রিপশানে কি বলেছে দেখাও,
প্রেসক্রিপশন ও ঘরের ডেস্কের ওপরে রয়েছে, সব ঠিক আছে। ঠিক না থাকলে আমাকে ছাড়তো, তাহলে তো হসপিটালাইজড করে দিত। দু বছর আগে যখন এরম ডাস্ট অ্যালার্জি থেকে ইনফেকশন হয়ে গেছিলো, তখন ছ দিন ভর্তি ছিলাম। তা সেরম কন্ডিশন হলে তো তাহলে ভর্তি অ্যাডমিট করে নিত না। আমি তো নিজেও বুঝতে পারছি, এমনি কদিন ধরেই আমার শরীরটা খুব খারাপ খারাপ লাগছিলো, একটু হাঁপিয়ে পড়ছিলাম আমি, আমি বুঝতে পারছিলাম।
দাসকে দেখাবো
একটু দাস কী কী বার বসে আমি তো জানি না। যাই হোক জেঠু,
সেটা খোঁজ নিতে বলি আমি জেঠুকে। আমি কাল হলে কাল, নাহলে পরশু হলে পরশু আমি দেখাবো দাসকে।
হুম ঠিক আছে। রাগ করেছে
বলছি তো জানানোর প্রয়োজন মনে করো না তুমি, আমি কিছু জানাবো না এবার থেকে।
মা? ঠিক আছে মা, ঠিক আছে, মায়ের কিচ্ছু হবে না।
তোমরা সবাই মিলে এরকম আরম্ভ করো, তারপরে
একটু রেস্ট নিয়ে উঠে পড়তে বসো
আমার চোখে খুব যন্ত্রণা করছে, পড়তে তো হবেই।
না, পড়তে বসো।
পরীক্ষাটা কে দেবে কালকে নইলে?
বন্ধুরা চিন্তার কোনো ব্যাপার নেই, এখন ভালোই আছি, তবে একটু হাঁপিয়ে পড়ছি। ওষুধগুলো আমি আজকে হসপিটালে যাওয়ার আগেই একটা ওষুধ কিনে দুপুরবেলায় খাওয়া আরম্ভ করে দিয়েছিলাম। অফিসে গিয়েই বেরিয়ে আগে ওষুধ কিনেছিলাম।
কিনে ওষুধটা খেয়েছিলাম। তো আমি বললাম যে আমি খেয়েছি এটা, তো বললো নিজেই তো ডাক্তারি করে আগে ওষুধ চালু করে দিয়েছেন, আমরা কি ওষুধ দেবো। যাই হোক, ওরা আরও অ্যালার্জির ওষুধ আরও এইগুলো দিল। তা ওই ওষুধই এখন চলবে। এটা শেষ করি, করে আমি দেখিয়ে নেবো, কেন এখন কোনো জিনিস আর ডিলে করা যাবে না, ডিলে করলে মুশকিল, কে দেখবে। তো চলুন, কেমন থাকি না থাকি পরে ডাক্তার দেখিয়ে জানাবো। এখন আপাতত মোটামুটি ঠিক আছে।